গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি সোমা সংসার থেকে সোমা বলছি। আর অনেক দিন পর আজকে ছাদে উঠে এই সকালবেলায় ভিডিও করছি, অনেক দিন পর, কারণ এতদিন তো পুজো পুজো সব কিছু ছিল, এর জন্য আর ভিডিও করা হয়নি। পুজোর সব দেওয়া হয়েছে। আজকে শনিবার, আজকে হচ্ছে শনিবার। শনিবার উঠে এই সকালবেলায় উঠে ছাদে আসলাম। এখন বাজে 5:30। খুব ভালো লাগছে আকাশটা দেখে। দেখো চারপাশটা একটু দেখে নাও। ওই দেখো আমার শুভ, ও ছাদে ওঠার স্বভাব, কেন যে ছাদে উঠবে জানি না। কি হয়েছে কি, ছাদে উঠবে নামতে পারবে না। আমি অনেক সকালেই উঠেছি, আর খেয়াল ছিল না যে আরও ভিডিও করতে হবে, নাহলে এই যে উঠে নেমে পড়েছে, নেমেছে নেমেছে নেমে গেছে, নেমে গেছে গো। এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে জানো সকালবেলায়। তোমরা কেমন আছো বন্ধুরা? ওই দেখো শুভ, ও আমার কর্তা নিচে নেমে গেছে। আমার কর্তা এখন ফুল পাড়বে। গাছে এখন শীতকাল তো এখন বেশি একটা ফুল ফোটে না। শীতকাল বলতে কি ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আর এখন খুব একটা ফুল ফোটে না। চলো এই দেখাই, আর কি দেখাবো বলো। আবার শুরু হয়ে গেছে সেই একঘেয়ে একঘেয়ে ভিডিও। কিছু করার নেই বন্ধুরা, এছাড়া আমার আর কিছু করার নেই। চলো বন্ধুরা এখন নিচে যাই, স্নান টান করবো, তারপর পুজো দিতে যাব, এই তো কাজ। চলো।
আবারও চলে এলাম ছাদে বন্ধুরা, এই সূর্যদেবকে দেখার জন্য চলে এলাম ছাদে। আমার স্নান কমপ্লিট, এখন যাব পুজো দিতে। এখন বাজে 6টা। খুব ভালো লাগছে না দেখো, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে। এদিকে আমার মেয়ে উঠে পড়েছে, ছোট মেয়ে কাককে খাবার দিতে চলে এসেছে। দেখো কি সুন্দর ভেঙে ভেঙে দিচ্ছে।
আয় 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 আয়।
ওর এটা ডিউটি, রোজ খাবার দিতে চলে আসবে। চলো আমি এখন পুজো দিতে যাই। পুজো দিয়ে চলে এসেছি বন্ধুরা। এখন আমি চা বসিয়েছি, বসানোর পর চা হয়েও গেছে। এখন চা নেব, বেড়ে নেব, খাবো। এখন আমরা তিনজন, ছোটো মেয়ে পড়তে চলে গেছে, তো ছোটো মেয়ে এখন খাবে না, পরে এসে খাবে। আমি চা বেড়ে নিচ্ছি। এরপর কি কি রান্না হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
দেখো বন্ধুরা, রান্নার জন্য চলে এসেছি। কি কি রান্না হবে এখন, পেঁপে ঘন্ট করব, আর করব গাটি কচুর তরকারি, আর করব হচ্ছে ওই যে ওল কচু ছিল একটুখানি, ওল কচুটা আর আলু দিয়ে সেদ্ধ।
দেখো আমার পেঁপে কুড়ানো হয়ে গেছে। এই যে পেঁপের আলু কেটে রেখেছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন দেবো আমি একটু, আজকে করবো বাদাম দিয়ে। বাদামগুলো নিচে রেখে দিয়েছি। বাদাম দিয়ে পেঁপের ঘন্ট করবো। এদিকে ওল কচু আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। বাবা আজকে দেখি কচুময় জীবন, সব কচু আর কচু। এই যে গাটি কচু, গাটি কচু কাটা হয়ে গেছে, গাটি কচু আলু কাটা হয়ে গেছে। আর করবো হচ্ছে বিড়ালের মাছ। আমি এখন রান্নাটা করে নিচ্ছি বন্ধুরা।
এই দেখো পেঁপের ঘন্ট রান্না করতে করতে না আর মনে ছিল না যে ভিডিও করার জন্য, তাই দেখো পেঁপের ঘন্ট বাদাম দিয়ে করেছি। আর এই দেখো আমার ও গাটি কচু আলু দিয়ে ঝোল, সবই নিরামিষ। আর হচ্ছে এদিকে ডাল, আর এটা হচ্ছে গাটি কচু, দূর বাবা এটা হচ্ছে কি ওল কচু। আজকে হচ্ছে কচুময় জীবন, কচু সেদ্ধ করেছি। এই তেল লঙ্কা করা আছে, পেঁয়াজ রসুন তো দিতে পারবো না, এর জন্য পেঁয়াজ রসুন না, পেঁয়াজ দিলেই হয়, রসুন দিয়েও খায় কিনা জানি না, রসুন দিয়েও তো খায় জানি না। যাক গে বন্ধুরা, এখন আমি মেখে নিয়ে আসছি। দেখো আমি থালি সাজিয়ে নিয়েছি, সবই রান্না জানো, পেঁপের ঘন্ট, কচুর তরকারি, ডালে তার ডাল, আর হচ্ছে এটা ওল কচু, বারবার ভুলে যাচ্ছি, শসা, গাজর, কাঁচা লঙ্কা ভাত দিয়ে আমি থালি সাজিয়ে নিয়েছি। বন্ধুরা কেমন হয়েছে একটু বলো প্লিজ। এখন আমরা সেবা করবো। ওই এখন বাজে 8:30। একটু ডাক্তারখানায় গেছিলাম, ছোটো মেয়ে চা করে রেখেছে, চা খাচ্ছে এখন। আর দেখো কি নিয়ে এসেছি আসার পথে, রোল নিয়ে এসেছি, রোল। মা একটু বাটি নিয়ে না মা। বড় মেয়ে বলছে রোল খাবে না, ওর যে কি শরীর খারাপ হয়েছে ঠাকুর জানে। ওকে নিয়ে এখন আমাকে ভুগতে হবে। তারপর রোল এনেছি, এখন আমি আর ছোটো মেয়ে খাবো, বড় মেয়ে বলছে খাবে না, কিছু করার নেই। তা বলে রাস্তা যখন এসেছি তখন কি স্পেশাল ফুচকা এসেছি, আর ছোটো মেয়ে আবার বড় বড় চোখ করছে, স্পেশাল ফুচকা খাওয়া মানে খেয়ে আসলো, তাই এখন আর রোল খাবে না। কিন্তু আমি তো খাবো রোল, আমি আর আমার ছোটো মেয়ের জন্য, বিশেষ করে ছোটো মেয়ের জন্য নিয়ে আসলাম রোল। এখন রোল খাই। আর এখানে আমি শেষ করছি, আর ভালো লাগছে না করতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, see you.